সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারকে আমরা যখন ব্রুডিং করছিলাম তখন খামারের ভিতরে পলিথিন দিয়েও আবৃত করে দিছিলাম যাতে করে কোনো রকম বাতাস ঢুকতে না পারে। তো এখন আমাদের বাচ্চার বয়স প্রায় 20 থেকে 22 দিন বয়স। এখন যাতে একটু বাতাস আপ ডাউন করতে পারে এই জন্য আমরা পলিথিনটাকে পোর্টেবল করে দিচ্ছি, মানে প্রয়োজনে উঠানো যাবে, প্রয়োজনে নামানো যাবে। তো এই জন্য আমরা এমন একটা সিস্টেম করেছি, এক জায়গায় দাঁড়িয়েই পুরো পলিথিনটাকে উপরে উঠানো যাবে আবার নিচে নামানো যাবে। আমরা যা করতেছি, দুই পাশে দুইটা রশি বেঁধে দিচ্ছি, এমনকি একটি ভার দেওয়ার জন্য ইটের টুকরা দুই সাইডে দুইটা দিয়ে দিচ্ছি, যাতে করে ছেড়ে দিলে যাতে নিচে নেমে না যায় এবং কি আবার টান দিলে যাতে উপরে উঠে যায়। তো সেই ব্যাপারটি আমরা কাজ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন পুরা বিষয়টা নিয়ে আমরা এভাবে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। মানে দুপুরবেলা তাপমাত্রাটা অনেক বেশি উঠে যায়, যেখানে আমাদের তাপমাত্রা দরকার 23 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস, এখানে তাপমাত্রা উঠে যায় 29 ডিগ্রি সেলসিয়াস। এই জন্য আমরা তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করার জন্য এই কাজটা করতেছি। কিন্তু দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো অনেক বেশি ছোটাছুটি দৌড়াদৌড়ি করতেছি। এমনকি একটি বড় সমস্যা হলো এই ছোটাছুটি দৌড়াদৌড়ি করলে এটির যে পশম বা পাখনা বা আমরা যেটাকে বলি ধুলি, ময়লা, সেটা অনেক বেশি উড়ে আর কি, গায়ের অবস্থা খুবই করুণ হয়ে যায়। তো এটাকেই আমরা যাতে বাতাসের মাধ্যমে আপ ডাউন করে এদিক সেদিক চলে যায় অথবা বের হয়ে যায়, এই জন্য আমরা এই কাজটা করতেছি আর কি, যাতে করে কোনোভাবেই বাতাসের কারণে এটা যাতে ভিতরে না থাকে আর কি, বাতাসের দিক দিয়ে যাতে বের হয়ে যেতে পারে, সেটা আমরা মাথায় রাখতেছি।
টেডি হন করতে লিগা।
আপনাদেরকে ধন্যবাদ যারা আমাদের ভিডিওটা দেখতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা এখন ছেড়ে দিতেছি, নিচে নামতেছে, আবার টান দিলে উপরে উঠে যেতেছে। তো আমরা এই পর্দাটা এই যে এখান দেখছেন পুরোটাই নেমে গেছে, যাতে পুরো সম্পূর্ণটা নেমে না যায়। একটা জিনিস মাথায় রাখতে হবে, এই পলিথিনটা অনেক পাতলা পলিথিন। আমরা গজ কিনছিলাম 10 টাকা করে, 10 ফিট চওড়া আর কি। তো এটা মুরগি অনেক বেশি ঠোকরাঠুকরি করে কামড়ে ছিঁড়ে ফেলে, যাতে কোনোভাবে কামড় দিতে না পারে সেজন্য আমরা এটাকে একটু পোর্টেবল করে দিচ্ছি। তো যখন আমরা এই কাজটি করতেছিলাম তাপমাত্রা ছিল 29 বা 30 ডিগ্রি সেলসিয়াস।
স্যার কত?
তো এগুলোর জন্য অনেক বেশি হাঁপাচ্ছে, এমনকি অনেক কষ্ট হচ্ছিল। তো এটাকে একটু লাঘব করার জন্যই আমরা এই কাজটা করছি। তো সব মিলে আপনাদেরকে ধন্যবাদ। এখনও যারা আমাদের পেজটি ফলো করেন নাই অথবা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি মূল্যবান তথ্য হলে আপনারা করে নিতে পারেন। এমনকি আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।